মাছটা কেমন রান্না হয়েছে?
নিজের হাতে প্রশংসা তো করতে ইচ্ছে করে।
মানে তুমি সবাইকে বোঝাতে চাইছো নাকি তুমি রান্না করেছো?
有人。
তুমি রান্নাও করছো, আবার লোকের সামনে শুনিয়েও দিচ্ছে যে আমি রান্না করেছি, বুঝিয়ে দিলে যে আমিই রান্নাটা করেছি।
তো আমি একবেলা বলি,
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাই। সকাল সকাল তোমরা একটা জিনিস দেখবে বন্ধুরা, এই দেখো আমার কিটি সোনা কিন্তু রেগে আছে ওর বাবার উপরে, কারণ ওকে আজকে আমাদের বেডে তোলেনি বলে।
পাপা এখন এক্সাম দিতে যাবে। বাবা কি এক্সাম আজকে?
হিস্ট্রি।
হিস্ট্রি। তার জন্য লোটে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছে, দিয়ে রেডি সেডি হবে, হয়ে স্কুল যাবে। আজকে সাইকেল নিয়ে যাবে, আজকে তোমার দাদাভাই যাবে না। একা একা যেতে পারবি তো সাইকেল নিয়ে? তাড়াতাড়ি খেয়ে নাও, ঠিক আছে? अकेले ना बाजार में जाया करो, नजर लग जाएगी, सबकी नजर में ना आया करो, नजर लग जाएगी। কি নিয়ে এসছো?
বলো ভাবা যায়? আনলাম ওটস, শেষ ধনে পাতা, উচ্ছে আর বাটা মাছ।
আচ্ছা গুড। আর কিটির মেটে?
ও হ্যাঁ এনেছি
আচ্ছা, পাপা আমার রেডি, দেখেছো? বাবা মন দিয়ে পরীক্ষা দেবো, হ্যাঁ ভালো করে সাবধানে যাস বাবা। ছাতা নিবি? রেনকোট কিনতে হবে তোর। এই তুই কাকে ভৌ ভৌ করছিস? ঘর ঢোক, ঢোক ঘরে, শিগগিরই ঢোক।
না না, ভিজে গেছে।
এরা সিটটা খুললি কেন? নতুন সিটটা, নতুন সিটটা খুলে দিলি কেন?
কি ভিজে গেছে এখন, প্যান্ট ভিজে গেছে। আর কিছু মোছা দাও না।
দাঁড়া এনে
হালকা হালকা বৃষ্টিও পড়ছে।
তাড়াতাড়ি চলে যা, সঙ্গ ফঙ্গ এ করিস না, দেরি হয়ে যাবে। সাইকেল চালাতে চায় না ছেলে এখন।
কেন চালাতে না?
তুই তো বলেছিলি খেয়ে দিয়ে উঠে সাইকেল নিয়ে ঘুরে বাচ্চা।
এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য চারটে ডিম সিদ্ধ আর লোটে মাছ ভাজা। এবার ভাতটা বাড়ব।
আজকের বাজারে নিয়ে এসেছে হচ্ছে, এটা কি মাছ গো? পোনা মাছ?
বাটা মাছ।
এটা বাটা মাছ। দেখো বাটা মাছ, নুন হলুদ মাখানো হয়েছে, এটা ঝাল হবে। আর এসছে উচ্ছে আর ধনে পাতা। এই হচ্ছে আজকের বাজার। সকালে উঠিয়া আমি সুন্দর সুন্দর খাবার খাই। আজকে কি দিয়ে খাচ্ছে?
আজকে একটুখানি লোটে মাছ ভাজা আছে, কিন্তু অতটা তো আমি খাবো না।
হুম, কে খাবে? আমি তো খাবো না।
তুমি খাবে না তো কে খাবে?
না, ঠান্ডাটা লেগে গেল কেন?
না,
কেন
ওই সেদিনকে রাস্তা দাঁড়িয়ে রাত্রি এগারোটার সময় ভিজলে তার জন্য।
কবে ভিজেছি সেই জন্য কি আজকে?
হ্যাঁ, শরীর কথা বলে, যেটা তুমি বোঝো না।
উফ, কি বলবো তোমাকে আর বলে লাভ নেই, ছেড়ে দাও।
দশ দিন করবে, একদিনে ফল দেবে, তা ওটাই বলে শরীর কথা বলে।
হুম, একটু গুড মর্নিং বলে দাও তো সবাইকে।
হাই হ্যালো সবাইকে অনেক অনেক শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা।
চলো এবার তুমি খেয়ে নাও।
একদম।
সকাল সকাল তোমাদের দাদা ভাই ইউটিউবে লাইভ করতে করতে কি করেছে জানো?
মাছের ঝোলটা করে দিয়ে গেছে। এখন গেছে হচ্ছে স্ট্রিট ডগদের জন্য মুরগির মাথা, গলা ওই সমস্ত আনতে, ঠিক আছে? চলো বন্ধুরা, রান্না কমপ্লিট। চলো এবার এটা জায়গায় রেখে দিয়ে আসি। খুব সুন্দর লাগছে বলো দেখতে, কিন্তু তেল বেশি দেয়নি বলেই কিন্তু আমাকে রান্না করতে দেয়নি। তেল কম দিয়ে রান্না করবে, কিন্তু দেখতে সুন্দর।
এগুলো কোথায় রাখবো? নাও,
কি এনেছো? কি
তোমার জন্য আমি বুঝলে।
আমার গোপন সোনার জন্য এনেছো, মানে আমার সেটা।
এগুলো কি বাটিতে ঢালবো?
এই দেখো আনারস, কে খাবে?
দিয়ে দিলাম।
কেটেছে তো ভালো করে,
আনারস নাকি? আনারস কি বলছে?
খেয়ে দেখো, খেয়ে দেখো, একটু মুখে দিতে হয়, ঠাকুরের প্রসাদ।
দাও,
এই বাবা,
মিষ্টি খুব। এগুলো কি করবো, বাটিতে ঢালবো?
হুম হুম কেমন হয়েছে এক্সাম? কেমন হয়েছে বাবা?
দারুণ দারুণ হয়েছে, পুরো কমন পেয়েছি হিস্ট্রি।
ভালো হয়েছে তো? সব লিখেছো তো? তাই? বাহ, গুড গুড বয়।
এখন ঘড়িতে বাজে একটা। ছেলে স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে দেখো খেতে বসে পড়েছে।
কি খাচ্ছ?
খাওয়া শেষ হয়ে গেল, এখন কি খাচ্ছি?
আমি তো ব্লগটাকে এডিট করে উঠতে পারছিলাম না, তার জন্যই তো নিতে পারিনি। মাছের ডিম ছিল কতটা?
হুম,
ননা একটু সাউন্ডটা আস্তে করে দাও, ব্লগ নিচ্ছি।
অনেকটা।
কেমন লাগলো মাছটা? কেমন রান্না হয়েছে?
নিজের হাতে প্রশংসা তো করতে ইচ্ছা করে।
মানে তুমি সবাইকে বোঝাতে চাইছো নাকি তুমি রান্না করেছো? হ্যাঁ, মানে কি বলবো
হুম,
এগুলো বলে, মানে নিজে রান্নাও করছো আবার লোকের সামনে শুনিয়েও দিচ্ছে যে আমি রান্না করেছি।
না তো আমি একবারও বলিনি, একবারও বললাম
ওটাই তো, ওই তো বললে কথাটা তো ওরকমই বোঝায়, নিজের হাতে রান্না করার আর কি প্রশংসা করবো, তার মানে কি বুঝিয়ে দিলে যে আমিই রান্নাটা করেছি।
কি বোঝায়? হুম, তুমি জিজ্ঞেস করলে রান্নাটা কেমন হয়েছে, তা আমার হাতে রান্না আমি কি বলবো, যে প্রশংসা করব?
হুম, আমি তোমাকে জিজ্ঞেস করেছি কেমন হয়েছে, তুমি হ্যাঁ না ভালো বা খারাপ এটা বললেই হতো। তুমি কথাটা বাড়ালে কেন যে কি বলো ওর নাম, নিজের হাতে রান্নার কি প্রশংসা করবো?
ঠিক আছে, যখন বলে যখন বলেই দিলে তখন আমি বলেই ফেলি, নাহলে একটু লুকাতাম যে মাছের ঝোলটা তোমাদের দাদাভাই রান্না করেছে গো, আমি করিনি।
তা ভালো হয়েছে বলে কি ভালো হয়েছে বলবো, নিজের প্রশংসা করবো?
তুমি কি ভাবছো এটা কি ভাবলে যে আমি আমার বন্ধুদের কাছে লুকিয়েছি? কখনোই লুকাইনি, আমার বন্ধুরা জানে, ঠিক আছে, যে তুমি রান্না করেছো। এটা জাস্ট একটু মজা করলাম। হুম হুম চলো, তোমাদের দাদাভাইয়ের মোটামুটি খাওয়া হয়ে গেছে, আর আমার ছেলের খাওয়া এসেই স্কুল থেকে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে খেয়ে নিয়েছে, শুধু বাকি রয়েছে আমি ভাবছি খাবো কি খাবো না, খাবো কি খাবো না, আমি বাকি আছি।
আমিও তো জানি।
আর এই যে এই যে আমার পুটুলিটা বাকি আছে। এই কি চাইছিস নানা বাবার কাছে? হ্যাঁ, খালি ফুয়াদ্দা ফুয়াদ্দা খাবারগুলো নিজে নিজে খাবে।
এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে পাঁচটা। ছেলের বায়নামা ফুচকালা এসছে, ফুচকা খাবো। যেহেতু এক্সাম চলছে আমি বললাম খা, কিন্তু বেশি খাস না বাবা, অল্প করে খা। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ছটা তিরিশ। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর অ্যাকোরিয়ামের কাছে কেন এলাম তোমাদেরকে একটা জিনিস দেখাতে। অনেকেই কমেন্ট করেছো যে দিদি তোমাদের অ্যাকোরিয়ামটার কাছে নিয়ে গিয়ে একটু ভিডিও বানিও, তাই আজকে দিয়েই ফেললাম তোমাদের কথা রাখতে। আমাদের অ্যাকোরিয়ামে বেশি সেরকম মাছ নেই, অ্যাঞ্জেল ব্ল্যাক চারটে আছে। আর এদিকে তোমার এইটাতে না ভেবেছিলাম সার্ক সার্ক না সরি মিল্কির বাচ্চা মনে হয় হয়েছে, কিন্তু জানি না কিসের বাচ্চা। এগুলো কালো কালো দেখতে লাগছে, আর মিল্কির বাচ্চা তো সাদা হয়। তো যাই হোক, এগুলো এখন আপাতত রয়েছে, থাকুক, বর্ষাকালটা যাক, পুরো মলই রাখবো এই অ্যাকোরিয়ামটাতে। আর ছোটোটাতে তো ফাইটাররা রয়েছে, দেখো কি সুন্দর ঘোরাঘুরি করছে। এই যা, এই অ্যাকোরিয়ামটাতে একটু শ্যাওলা হয়েছে, তোমাদের দাদাভাইকে বলতে হবে পরিষ্কার করার জন্য।
কই
এই ফাইটারদেরটা।
কই স্যার
হুম হ্যাঁ,
এগুলো কেন? এগুলো স্যার
এদিকে দেখো ছেলে এখানে বসে আছে কেন বলো তো, মাছগুলোকে খেতে দিয়েছে, তো মাছগুলো যাতে মারাপিট না করে সেটাই বসে বসে দেখ। এদিকে দেখো আমার ননা বাবা কিন্তু পড়তে বসেছে, হাতে ফোন দেখে ভেবো না ফোন ঘাটছে। জিওগ্রাফি পরীক্ষা আছে কালকে, তাই স্যারকে একবার কল করেছে।
পৃথিবীর রবার স্যার আরেকটা পৃথিবীর রবার রাজধানী। হ্যাঁ,
সরি বন্ধুরা, আজকে ব্লগটা আমি জানি না কিরকম কি হবে, কারণ এই দুদিন ধরে না ব্লগটা ঠিকভাবে মেনটেন করা হচ্ছে না। এই দেখো আমার ছেলে বসে পড়েছে খেতে, যেই ব্লগটা শুরু করেছি ও ঠিক ওর অ্যালার্ট আছে, ফ্যানটাকে ঠিক টুক করে বন্ধ করে দিয়েছে যে আওয়াজটা ঠিকঠাকভাবে শুনতে পারবে না তোমরা। কি দেখাচ্ছ পাপা?
বাটা মাছ
বাটা মাছ কেমন লাগে?
ভালো লাগে মোটামুটি, মোটামুটি।
হুম, মোটামুটি।
খেতো না আগে বাটা মাছ, এই যে ঝাল করা হয় বলে একটু মানে হালকা
এত বড় মাছ বাটা ভালো লাগে না, ছোট ছোট
ডিম ভর্তি থাকে। আগের দিন আগের দিন নিয়ে এসেছিলাম ডিম ভর্তি, আর আমি দুধ রুটি খাচ্ছি দেখো।
ছোট ছোট ডায়েট
না না ডায়েট টায়েট না, এমনি দুধ দুধ রুটি খাচ্ছি, ইচ্ছা করেছে তাই খাচ্ছি।
করেছি তাই।
হুম, তোমার দাদাভাই তো আসতেই পারছে না, কখন থেকে ডাকছি।
হালকা করে চালিয়ে দে ফ্যানটা এবার। ভাত এত কে খাবে গো?
চলো তোমার দাদাভাই
হাই হ্যালো, রাত্রিবেলায়
আমার বলে আমাকে আমাকে বাবা
ওকে দাও একটু। তুমি এবার নাও, এবার তুমি নাও,
আর দেবো আর দেবো আর একটু দেবো এখান থেকে?
না না না
তুমি এবার নাও একটুখানি।
না, আমি এত ভাত খাওয়া যায় নাকি রাত্রিবেলায়?
না, আমাকে একটু দেবে?
হ্যাঁ নাও নাও নাও,
দাও আমাকে দাও, ঝোল ফোল দিও না, জাস্ট মাছ দাও। হুম, ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না।
খাও তো। এইটা চাইছি না বাবা, এটা চাইছো?
ঝোলও দাও।
না
ডাস্টবিন নেই?
না, আজকের আলুটা দারুণ লাগছে খেতে।
মাছ মাছ আর আমি কিছু নেবো না, অত ঝোল ফোল কিছু
আছে তো নে। এবার আলু আলু। চলো দেন আমরা খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে একটু পরে।
একদম।
বন্ধুরা ঘড়িতে বাজে হচ্ছে আটটা তেইশ। এইদিকে দেখো
এই কোশ্চেনটার অ্যান্সার কি?
রোডিস্টি ডগদের খাবার রেডি, আর এদিকে দেখো আমার মেয়ে আমাকে ভুগছে।
আইন বায়ুর নাম গ্যাস বায়ু।
কেন কি হয়েছে? এই যে ওর খাবারটা আমার হাতে, তাই দেখেছো? এই দেখো, দেখেছো? দেখো নে।
হ্যালো বন্ধুরা, খাওয়া কমপ্লিট করে চলে এসেছি বিছানায়। কি ভাবছো এখন এসেছি? অনেকক্ষণ আগে, এতক্ষণ তো ইউটিউবে লাইভ কি করছে দাঁড়াও দেখাচ্ছি।
এসেছি ননাই করছিলাম।
এই দেখো আমার ননা বাবা ঘুমিয়ে গেছে। আমার ননা বাবা যখন ঘুমায় তখন মনে হয় কত শান্ত ছেলে। যাই হোক বন্ধুরা, এবার কিন্তু ভিডিওটা এন্ড করার আগে বলি, আমি অনেকক্ষণ আগেই এসেছি বিছানায়।
তার পাড়া
এসে এতক্ষণ কি করছিলাম সেটা সেটা হচ্ছে ইউটিউবে লাইভটা করছিলাম।
শুনবে না
দশটা চল্লিশে ঢুকেছি, বারোটা দশ না পনেরোতে লাইভটা। এবার কি করব, ঘুমাবো না? পরিবার যখন বড় হয়ে যায় চাপও তখন বেড়ে যায়।
তাই
এখন কি করব বলার আগে বলো তো আমার মেহেন্দিটা কেমন লাগছে? লাইভ করতে করতে তো মেহেন্দিটা বেশ পরেও নিয়েছি, আর চাইনা মেহেন্দি পরার সাথে সাথে শুকিয়েও গেছে, ধুয়েও ফেলে। কিন্তু একটু মেহেন্দি পরার সময় সনটা নামটা তো লিখেছি, ননাইয়ের নামটা লিখতে ভুলে গেছি। আর এইটা যদি আমার ছেলে আমার হাতে না দেখে, পরে আমাকে জিজ্ঞেস করবে মা আমার নামটা লেখোনি তো, তাই লিখে ফেললাম।
একটু বেশি ভ্যাট বকে দিচ্ছি তাই না?
যাই হোক, আর বকবো না, আর সময় নষ্ট করবো না। এবার কি, এবার চলো ঘুমাতে, আমি না তোমরা। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলে যাচ্ছ কেন? এখনো শেষ হওয়ার আগে লাইক, কমেন্ট আর শেয়ারটা কে করবে?
শেষ হয়নি।
ছটপট করে দাও। চলো টাটা।